আপকামিং সময়ের মধ্যে কি ফোল্ডেবল টেকনোলজি অ্যাকচুয়ালি চিপার হয়ে আসবো? অলমোস্ট প্রায় সাত বছরেরও উপরের সময় হয়ে গেছে ফোল্ডেবল টেকনোলজি আমরা কমার্শিয়ালি অ্যাভেলেবেল হইতে দেখতেছি এখনকার সময়, তবুও একটা এক্সপেন্সিভ জিনিস হিসাবে এখন পর্যন্ত মার্কেটে এই জিনিসটা এক্সিস্ট করতেছে। অ্যান্ড এইটা অনেকটা ফেয়ারই, কেননা মার্কেটিং স্ট্র্যাটেজি দেখলে অ্যাপেল কিংবা স্যামসাং এর মতো এই ধরনের ব্র্যান্ড ভ্যালু স্মার্টফোন ব্র্যান্ডগুলো তারা তাদের ইনোভেটিভ প্রোডাক্ট কিংবা ইনোভেটিভ টেকনোলজির জিনিসগুলো সহজে কমার্শিয়ালি কম দামের মধ্যে অ্যাভেলেবেল করে না, তাদের ব্র্যান্ড ভ্যালু, মার্কেট পজিশনিং কিংবা রিটেলের মধ্যে তাদের ইনভেস্টমেন্টের দিকে তাকাইয়া। বাট লাখ টাকারও বেশি এরকম প্রিমিয়াম প্রাইসেস চার্জ করলে এই ধরনের টেকনোলজি কখনো মেন স্ট্রিম হয়ে দাঁড়াইবো না আমাদের মতো এইসব দেশের মধ্যে। অ্যান্ড টু বি অনেস্ট, স্যামসাংয়ের মতো ব্র্যান্ড কিংবা অ্যাপেলের মতো ব্র্যান্ড এইসব ধরনের টেকনোলজি কখনো মেন স্ট্রিমও হইতে দিব না কিংবা তারা পারবও না। একমাত্র চাইনিজ ব্র্যান্ডের হাতে যখন কিনা এই টেকনোলজি অ্যাভেলেবেল হয়ে যাব কিংবা এই ডিসপ্লে তারা যদি স্যামসাং থেকে কিনা আইন্য তাদের ফোনের মধ্যে ইউজ করে, জাস্ট টেকনো কিংবা মোটরোলা যেভাবে ইউজ করতেছে, সেই জিনিসটা অনেকের ক্ষেত্রে ওর্দি হইব, এক্সপিরিয়েন্স করার জন্য সহজ হইব অ্যান্ড একটা মেন স্ট্রিম টেকনোলজি হিসাবে আসবো ডে বাই ডে, যখন কিনা এই ধরনের ব্র্যান্ড একটা কম্পিটিটিভ প্রাইসিংয়ের মধ্যে মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল করবো। অ্যান্ড এজন্যই টেকনো বলুন কিংবা অন্য সব চাইনিজ ব্র্যান্ড, তাদের দ্বারাই আমরা একটু কম দামের মধ্যে এই জিনিসটা দেখতে পারতাছি, রাদার দেন that অন্য সব ব্র্যান্ড হয়তোবা ওই ধরনের স্ট্র্যাটেজি খাটাইতে পারতাছে না যে কম দামের মধ্যে এই জিনিস অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল করা কিভাবে সম্ভব।